Every New Yorker, no matter their faith, no matter where they were born.
Are we ready to stand up and fight back?
New York সিটির মেয়র নির্বাচন উপলক্ষে গত কয়েক সপ্তাহ জোর প্রচারণা চালিয়েছেন প্রার্থীরা। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন Democrat Zohran Mamdani, Republican Curtis Sliwa এবং স্বতন্ত্র প্রার্থী প্রাক্তন গভর্নর এন্ড্রু কুমো। ডেমোক্রেট জোহরান মামদানির একটি নির্বাচনী প্রচারণায় দেখা গেল বাংলাদেশি সমর্থক কর্মীদের নিয়ে নিউ ইয়র্কের রাস্তায় মামদানি হাঁটছেন। হাতে ছিল তার নির্বাচনী ব্যানার। রাস্তার দুপাশ থেকে মানুষ তাকে ইশারায় স্বাগত জানাচ্ছেন। হাস্যোজ্জ্বল মামদানিও ইশারায় তাদের জবাব দিচ্ছেন। নিউ ইয়র্কের বাংলাদেশিরা তার সাথে এভাবে রাস্তায় হেঁটে হেঁটে সিটি মেয়র নির্বাচনে তার পক্ষে ভোট চান। মিছিল থেকে সমর্থকরা বাংলা ভাষায় মামদানির পক্ষে স্লোগানও দিয়েছে, চব্বিশ তারিখ সারাদিন মামদানিকে ভোট দিন।
How you doing, boss?
ধারণা করা হচ্ছে জোহরান মামদানি জনপ্রিয়তায় সবার থেকে এগিয়ে রয়েছেন এবং তিনিই হতে পারেন নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম mayor.
A victory here in New York will give hope and inspiration to people throughout our country and throughout the world.